তো বন্ধু, চতুর্পাশে কি পরিবেশ ঠিকঠাক আছে নাকি? কি হঠাৎ করে তুই পরিবেশের কথা জিজ্ঞাসা করলি কি? প্রেম টেম করবি নাকি আবার? না রে বন্ধু, এগুলা প্রেম ভালোবাসা কি আর আমার দ্বারা হইব? তাহলে হঠাৎ করে পরিবেশ সুন্দর করতে কারণটা কি? তুই তো শালা আসলে একটা পাগল। সুন্দর পরিবেশ করতেছে এই কারণে অনেকদিন ধরে গাঁজা খাওয়া হয় না, তাই গাঁজার টেস্টটাকে সেটাই বই লাগে। চল দুজনে মিলে আজকে টানি একটু গে। ও এই ব্যাপার, তুই সবজি খাইবে? তাহলে তুই আমার আগে বলতে না, পরিবেশ তো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আয় যাই। তাহলে বন্ধু তুই এক কাজ কর, গোপালের বাড়ি থেকে গাঁজা নিয়ে গিয়ে দিন নাকি সে নতুন গাঁজার ব্যবসা শুরু করছে। কি কস বন্ধু তুই, গোপালে গাঁজার ব্যবসা শুরু করছে, ওরা পুলিশ ধরলে তো আড্ডি গুড্ডি খুঁজে পাওয়া যাবো না। দোলোর আড্ডি মাড্ডি না থাকলে কি হবে, দোলোর কিন্তু পুলিশ আছে অনেক। এখন উল্লা পাল্লা কথা বাদ দে, 4-5 ফুট গাঁজা লয়ে যা। এ এত লাগে খাইতে পারবি নাকি আবার? খায়াটা এমন লয়ে পড়ে তাওয়াজ, আমি কিন্তু পরে তোরা ধরতে পারবো না আর। তুই এত কিছু চিন্তা করস, আজকে অনেকদিন পরে খামো, একটু তো ধরবই কামো আজকে, সেই রকম হারে কামো, সেই মজা করে কামো আজকে। যা নিয়া আমি নিয়ে আয়, তুই এক কাজ কর, ওই দেখ জঙ্গলের পাশে একটু ছায়া জায়গা আছে, গাছের নিচে এনে যায় বো, আমি আইতাছি। আহ গাছটা ছোট হলো পরিবেশের লাগে অনেক সুন্দর, সে ছায়া দিতেছে। আর দূর আমি গাছের চিন্তা শুরু করছি, আমি আইছি গাঁজা খাওয়ার লাগে, গাঁজা খাওয়া চলে যাবো।
কিরে লালটু, হঠাৎ করে পথ বুইলা কি আমার বাড়ি চলে আইলে নাকি?
না রে, পথ বইলে আই নাই, শুনলাম তুই নাকি গাঁজার ব্যবসা করার, তুই নাকি এলাকার গাঁজার ডন হন।
আরে পাগলা কইস না, গাজার উপর সেই হারে লাভ, 10 টাকার মাল আইনে 100 টাকা বেচা যা।
আর যদি পুলিশ ধরে?
হ্যাঁ,
না মানে বললাম আর কি, পুলিশ ধরলে তোর কয় টাকা লাভ হবে সেটা দিয়ে গেলাম আর কি।
এইসব ফাউল কাম আমি গোপালে করেন, 210টা পুলিশ সবসময় আমার লগে ঘুরেই। মাঝে মাঝে সমস্যা হয় টাকা পয়সাতে ঠিকঠাক করে, তারপরে কিন্তু ব্যবসা ছাড়ি নাই, ব্যবসা ছাড়া যাবে না, অনেক লাভ এই ব্যবসার মধ্যে।
হ্যাঁ বুঝছি, তুই এখন ব্যবসায়ী হয়ে গেছিস, এক কাজ করতাম আর পাসপোর্ট লাগাইতো।
আগে টেয়া দে পরে মাল দিমু।
আর দূর বড়, আমি তো গাঞ্জা খাইতে পারি না, তোর কাছ থেকে নিয়ে শিখতে চাইছি, আগে শিখি তারপর তোর টেয়া দিব না।
ও তুই গাঁজা খাওয়া শিখবি? আচ্ছা নে, তুই তোর পাসপোর্ট লয়ে যা, তুই নে খাওয়া শিখ, তারপর টেয়া টোয়া দিস আমার, যা।
তুই আমার বন্ধু না, তোর টেয়াকে আমি মারিয়ে দিব, টেয়া তো অবশ্যই দিব না। শালারে ফার্ম ফুম দে কতগুলো লয়ে এলাম মালে, আন যায় জঙ্গলের ফাঁসে বয়ে বয়ে টানিকে দুজনে মিললে। কি রে এতক্ষণ লাগলো, কি করলি? তুই তো মনে হয় গাঞ্জার নেশা একবার পাগল হয়ে গেছিস রে। আরে না, তুই এগুলা কি কস, অনেকদিন ধরে খাই না তো এলা একটু এক্সাইটেড আর কি। গাঞ্জা দেখাইবি তো কলকি অনাস নাই, বিড়ি অনাস না, কি দেখাইবি? হাত দেখাইবি না মুখ দেখাইবি? এই আরে আমি এলাঙ্গা প্রফেশনাল গাজা করে, আমার আবার কলকি মলকি লাগে রে। কলকি ছাড়া কি তুই সাবা সাবা খাইবি নাকি, না পাশার ভিতরে বইরা দেবে? আরে না, তাহলে কি তুই মুখ দিয়ে বেজায় খাইবি নাকি? হে কি করছিস গলা ধর, তাহলে তুই আমার হেটা দেখাইবি নাকি তাহলে? আর দূর তোরে কন তুই কইতেছি আমি এলাঙ্গা প্রফেশনাল গাজা কর, তুই এক কাজ কর, গাজা গলা বালা করে ডললে আমার নায়ের ভিতরে যে আগুন ধরাই দিয়ে দেখবি, নাক দিয়ে টান দিয়ে ফুটকে দেওয়াই রেবো। তুই তো মনে হয় আজকে আসলে গাজার নেশা পাগল হয়ে গেছিস, কার আমি ডলে দিতেছি। আমি যে কি মাল এটা তো জানাস না, আজকে জানবি ঠিক। দে তোর নাকটা এদিকে দে, আমি বইরে দেই। হ্যাঁ বন্ধু, নায়ের ভিতরে দিছে, তুই এক কাজ কর, আগুন না ধরাই দে, টান দিলাম কিন্তু আমি, তুই দোয়া করিস।
আগুন ধরে গেছে রে, বাসা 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 বাসা, আগুন ধরে গেছে, বাসা বাসা, তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল, তাড়াতাড়ি খুল। হ্যাঁ তোরা না আমি আগেই কইলাম এসব উল্টা পাল্টা কাম করতে নাক মাক পুড়ছে, ভাল লাগছে না। আমি জীবন আর এই চ্যালেঞ্জ নেবো না, আমার এমনই জীবন যাওয়া শুরু করছিল, আল্লাহ বাঁচাইছে আমারে। শালা নাকের মধ্যে নেয় ময়লা ময়লা মাহাই লাগছে, মাঝখানে আমার খাওয়ানটা বন্ধ করলো আর কি। কাটা গায়ে আর নুনের সিরা দিস রে, নাক মাক পুড়ে গেছে, এমনি খুব কষ্টে আছি বন্ধু।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করুন। ধন্যবাদ সকলকে। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখুন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দেখুন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্টস করতে হবে। আর কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আপনারা মতামত জানাতে পারেন, সেই বিষয়ে আশা করি অবশ্যই ভিডিও বানানোর চেষ্টা করব।